সম্মানিত ভিউয়ার্স, শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি ও ভালোবাসা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রাজশাহীতে। রাজশাহীতে যাওয়ার উদ্দেশ্যে তেবাড়িয়া বাসস্ট্যান্ডে আমরা গেলাম। সেখানে গিয়ে যাত্রী ছাউনিতে বাসের জন্য আমরা অপেক্ষা করতে শুরু করলাম। আশা করছি খুব দ্রুত বাস চলে আসবে এবং বাস চলে আসলো। নাটোর টু রাজশাহী বাসের হেল্পার আপনাকে বলবে, মামা আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে অনেক সিট ফাঁকা আছে। এবার ভিতরে ওঠার পরে আপনি যা দেখবেন, বসার সিট তো দূরের কথা, দাঁড়ানোর মতো ঠিকঠাক জায়গাও পাবেন না। যাই হোক, আমাদের ক্ষেত্রে তা হয়নি, আমরা সিট পেলাম অনেক খোঁজাখুঁজির পরে। যদিও সিটটা পিছে ছিল, আর পিছে বসলে তো ঝাঁকুনি যেটা থাকে সেটা একটু পরেই বুঝতে পারবেন। যাই হোক, সেদিন আমরা রাজশাহীতে যাচ্ছিলাম একটা বিশেষ কারণে। বিশেষ কারণটি হলো রাজশাহীতে এনটিভির মার্সেল প্রেজেন্ট হাসর সিজন 7 পর্বের রাজশাহীর অডিশন চলছিল। আমরা সেখানে অডিশন দিতে যাচ্ছিলাম। মূলত জারিফ এবং আমাদের রিফাত সেখানে অডিশন দিতে যাচ্ছে নাটোর কমেডি ক্লাব থেকে। আমাদের নাটোর কমেডি ক্লাবের সভাপতি জাকির ভাই, আমি সহ জারিফ ও রিফাত সেখানে আমরা অডিশন দিতে গেলাম। হাসো বাংলাদেশের একমাত্র রিয়েলিটি শো, যেখানে স্ট্যান্ড আপ কমেডিয়ানরা তাদের প্রতিভা প্রকাশ করার সুযোগ পায়। সবুজ শ্যামলে ঘেরা আমাদের বাংলাদেশ, যেদিকেই দু চোখ যায় সবুজ আর সবুজ, অনন্ত আকাশ তার সৌন্দর্য আরও বৃদ্ধি করে দেয়। বলতে বলতে প্রায় রাজশাহীর অনেক কাছে চলে আসলাম। রাজশাহী নামের সাথেই সৌন্দর্যের একটি অপরূপ মিল রয়েছে। গ্রিন সিটি খ্যাত এই রাজশাহীর সৌন্দর্য মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। চারিদিকে সবুজ আর সবুজ, সেজন্য তো রাজশাহী গ্রিন সিটি হিসাবে আখ্যায়িত হয়েছে। এবার যে সৌন্দর্যটি দেখবেন সেটি হচ্ছে রোড লাইট, অর্থাৎ যে লাইটগুলো আলো দিয়ে যেমন পুরো রাজশাহীকে আলোকিত করে, ঠিক তার সৌন্দর্য ভ্রমণ পিপাসু মানুষের মনে এক অন্যতম স্থানে জায়গা করে নেয়। এইবার আপনার চোখ চলে যাবে সাদা রঙের সেই ফুট ওভার ব্রিজের কাছে, যে ব্রিজটি দেখলে বোঝা যাচ্ছে রাজরাজন্যের শহর তো রাজশাহী, রাজরাজন্য জেলা রাজশাহী, রাজরাজন্যের বিভাগ রাজশাহী। দু হাত মিলে কেউ মনে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে। আসলে দুই হাত মেলে আলো দিয়ে যাচ্ছে পুরো রাজশাহীকে এই রাজশাহীর রোড লাইটগুলো। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্বপ্নের একটি শিক্ষা প্রতিষ্ঠান, স্বপ্নের একটি বিদ্যাপীঠ। যদিও এটি আমার কাছে স্বপ্নই রয়ে গিয়েছে, কারণ 2019 সালে যখন বাবা মারা গিয়েছিলেন তখন আর কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ আমার হয়নি। তাই তো এখনও সেই স্বপ্ন বুকের মাঝেই রয়ে গিয়েছে। চেষ্টা করব আমার সেই স্বপ্নগুলো নিজের সন্তানদেরকে দিয়ে পূরণ করার। চলে আসলাম রাজশাহী শহরে। রাস্তার মাঝেই কালো মেঘে ছেয়ে গিয়েছিল পুরো আকাশ। রাজশাহী শহরে না আসতে আসতেই প্রচণ্ড মেঘের দেখা দিল। কিছুক্ষণের মধ্যেই ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি আমার অনেক ভালো লাগে, যদিও এই সময় বৃষ্টিটা কিছুটা সমস্যার সম্মুখীন করে দিয়েছিল আমাদেরকে, কেননা আমাদেরকে দ্রুত রাজশাহী শিল্পকলা একাডেমিতে পৌঁছতে হবে।
কোনো গাড়ি যেতে চাচ্ছিল না। একটি অটোরিকশাকে অনুরোধ করার পরে তিনি গেলেন। রাস্তায় যেতে না যেতে এত পরিমাণ বৃষ্টির কারণে যে পানি বেঁধে গিয়েছিল, দেখলে অবাক হয়ে যাবেন। প্রায় অটোতেই পানি উঠে আসছিল। বৃষ্টিতে রাজশাহীর আরেক সৌন্দর্য উপভোগ করলাম। রাস্তা যেহেতু অনেক পানি জমেছিল, তারপরেও রাজশাহীর রাস্তার ধার দিয়ে যে সৌন্দর্যগুলো রয়েছে, বিশেষ করে সবুজের সমারোহগুলো রয়েছে, কোনো কবি সাহিত্যিক যদি আমার জায়গায় থাকতেন তাহলে নিশ্চয়ই কোনো না কোনো গল্প কিংবা কবিতার রচনা এখানে হয়ে যেত। দেখুন না কত চমৎকার পরিবেশ এই রাজশাহী শহরের। যদি কখনো অনেক মন খারাপ হয়, রাজশাহী শহরের এই রাস্তা দিয়ে হেঁটে গেলে বলতে হয় মন অবশ্যই ভালো হয়ে যাবে। রাজশাহীতে কি নেই? পদ্মা নদীতে শুরু করে সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে রাজশাহী। প্রায় আমরা শিল্পকলার কাছাকাছি চলে আসলাম। শিল্পকলার কাছে এসে দেখি এত পরিমাণ পানি যে অটো প্রায় ডুবে যাচ্ছিল। তারপরেও আমাদের অটো চালককে রিকোয়েস্ট করে আমরা শিল্পকলাতে চলে আসলাম। রাজশাহী শিল্পকলায় এসে প্রিয় প্রিয় মানুষদের সাথে দেখা হয়ে মনটা অনেক ভালো হয়ে গেল। রাস্তার জার্নির কষ্টটা এক নিমিষেই দূর হয়ে গেল। হাসর রেজিস্ট্রেশন বুথ, সেখানে বসে ফটো সেশন করলাম। যদিও কিছুটা সময়ের জন্য দায়িত্ব পড়েছিল রেজিস্ট্রেশনে থাকার। শ্রদ্ধেয় জাকির ভাই, জারিফ, সকল স্ট্যান্ড আপ কমেডিয়ানের গুরু জনাব সাইফুর রহমান সাইফুল ভাই, জারিফ ও রিফাত সহ শিল্পকলার গেটে জাকির ভাই, নাসির ভাই সহ আমাদের শ্রদ্ধেয় মিরু ভাই, সকলের সাথে ফটো সেশন হলো। পরবর্তীতে রওনা হয়ে গেলাম নাটোরের উদ্দেশ্যে। যদি এত পরিমাণ বৃষ্টি ছিল সে সময়ও যে বলে বোঝানোর মতো নয়, অনেক গাড়ি আসতে চাচ্ছিল না। আমরা রেলওয়ে স্টেশনে উদ্দেশ্যে রওনা হলাম। প্রচুর বৃষ্টির কারণে রেল স্টেশনে পৌঁছাতে আমাদের অনেক দেরি হয়ে গেল। রেল স্টেশনে পৌঁছে দেখলাম আমাদের জন্য অপেক্ষা করে করে ট্রেন নাটোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। পরবর্তীতে আর কি করার, বাসে করে নাটোর চলে আসলাম।